ফের শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ Humayun কবিরের। বারুইপুরে ট্রেলার দেখিয়েছিলাম, মুর্শিদাবাদে সিনেমা দেখাবো। শুভেন্দুর বারুইপুর অভিযান সুপার ফ্লপ। 13 এপ্রিল মুর্শিদাবাদে গেলে আসল নাটক দেবেন Suvendu Adhikari, হুঙ্কার ভরতপুরের তৃণমূল বিধায়কের।
বিমান বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বা তার বিধানসভায় গিয়ে তার বিরুদ্ধে জনমত তৈরি করার উদ্দেশ্য নিয়ে যেটা গেছিল সেটা সম্পূর্ণ সুপার ফ্লপ হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের বারুইপুরের যারা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য তারা তাকে ওই দিনকে ট্রেলার দেখিয়েছে। আমি মনে করি বারুইপুরের তৃণমূল কংগ্রেসের নেতৃবর্গকে আমার অত্যন্ত ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে শুভেন্দুর মতো এই ধরনের একটা আস্ফলন করা ব্যক্তি যে 35টা গাড়ির কনভয় নিয়ে প্রায় 40 জন বিধায়ককে সঙ্গে নিয়ে তিনি বারুইপুরে ঢুকেছিলেন, তাকে যে ট্রেলার দেখিয়েছে, এটা ট্রেলার।
মানে এটা ট্রেলার।
আগামী মুর্শিদাবাদে যখন ঢুকবে সেদিন মূল ওকে নাটক যে মঞ্চস্থ হওয়ার সেটা সেদিনকেও জবাব পাবে। এটা
আপনি বলছেন এই যে যেটা হয়েছে বারুইপুরে সেটা ট্রেলার, আর আসল পিকচার হবে হচ্ছে।
আসল পিকচার ওখানে মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে, শুভেন্দু অধিকারীকে আসল পিকচারটা দেখানো হবে। উনি 13ই এপ্রিল যাব বলেছেন, ডেট যেন উনি নির্ধারণ করেন, তিনি যেন যান, তিনি যেন ভয়ে বাতিল না করেন প্রোগ্রাম, সেটাই বলবো। তারপরে গেলে উনি মুর্শিদাবাদ থেকে আসল নাটক ওনার বিরুদ্ধে মঞ্চস্থ করা হবে।
এবার বারাসাতের একটি ভিডিও পোস্ট করে আক্রমণ করলেন Suvendu Adhikari. আইন শৃঙ্খলা রক্ষায় নয়, তোলাবাজিতে ব্যস্ত পুলিশ। জাতীয় সড়কে ট্রাক থেকে টাকা তোলার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। বিভিন্ন থানার চুক্তিভিত্তিক সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে তোলাবাজি করা হচ্ছে। কেউ তোলা দিতে অস্বীকার করলে তাদের হেনস্থা করা হয়, এমনই অভিযোগ করেছেন Suvendu Adhikari. এই ঘটনায় ডিএসপি ট্রাফিক তদন্ত রিপোর্ট জমা দিয়েছেন। অভিযুক্তকে সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে, এমনই খবর পুলিশ সূত্রে।
পুলিশের সবাই ভালো, পুলিশ ভালো, পুলিশ সমাজের কাজ করে, কিন্তু তার মধ্যেও সব সময় সব মানে পুলিশের ছেলেরাও তো সমাজের অঙ্গ। এই সমাজের প্রত্যেকটি পেশাতেই কোথাও না কোথাও টুকটাক বিচ্যুতি হয়, ব্যক্তিকেন্দ্রিক বিচ্যুতি থাকে। মানে কেউ একটা ওই এইসব ধরনের ছবি এগুলো যুগ যুগ ধরে হয়ে আসে। ফলে এটা সার্বিক রাজনীতি থেকে, সামগ্রিক রাজনীতি, উন্নয়নের রাজনীতি থেকে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই মানে হতাশার জায়গা থেকে চিরাচরিত কোনো বিচ্ছিন্ন একটা ছবিকে তুলে আনার চেষ্টা করে। ওইগুলো হওয়া উচিত নয়, কিন্তু এগুলো হয়ে আসে, থামানো হয়, কি করবেন?